আমাদের একটা ভুল আছে, আমরা অনেক সময় মনে করি যে আমরা তো যৌথ পরিবার, পুরা পরিবার মিলা একটা কোরবানি দিই, আছে না? সব ছেলেরা কিছু কিছু টাকা দিয়ে, বাবাই কিছু টাকা দিয়ে, সকলেই মিলে একটা কোরবানি করি। কোরবানি হইল নামাজ যেরকম ফরজ, সাবালক হইলে প্রত্যেকের উপর ফরজ হয়, রোজা যেরকম সাবালক হইলে প্রত্যেকের উপর ফরজ হয়, তো কুরবানির ক্ষেত্রেও কেউ যদি সামর্থ্যবান হয়, সমাজের পরিবারের 10 জন সদস্য যদি 10 জনই সামর্থ্যবান হয়, 10 জনের উপরেই কুরবানি করা ওয়াজিব। আমরা দেখবি অনেক সময় সব ছেলেরা মিলে বাসায় মুরব্বী আছে, বাবা বেঁচে আছেন, মা বেঁচে আছেন, বাবার পক্ষ থেকে কুরবানি, ছেলের পক্ষ থেকে কোনো কুরবানি নাই, অথচ ছেলেও সামর্থ্যবান। এটা আমাদের ভুল বোঝা, বুঝতে হবে। সামর্থ্যবান যে কয়জন পরিবারে হোক, প্রত্যেকটা সামর্থ্যবান মানুষ, সে চাই পুরুষ হোক চাই মহিলা হোক, সে যদি সুস্থ মস্তিষ্কওয়ালা হয়, সে যদি সাবালক হয়, তাহলে সে নারী হোক আর পুরুষ হোক, প্রত্যেকের উপর আলাদা আলাদা কুরবানি ওয়াজিব। এজন্য যারা আমরা যৌথ পরিবারে একসাথে থাকি, একসাথে কোরবানি করি, কিছু কিছু দিয়া কোরবানি করি, এরকম না করা। আপনার অংশ হোক, কিন্তু আলাদা আলাদা অংশ দিতে হবে।